আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে এই আজকের যে যশোর বোর্ড 2023-এর প্রশ্নের সমাধান নিয়ে। তো আমি প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে সমাধান করলে অল্প সময়ের মধ্যে এমসিকিউগুলো সমাধান করে ফেলা যায়। তো সরাসরি আমি অ্যান্সারে চলে যাচ্ছি। তো এখানে আমি যে এখন ভিডিওটা এখানে দেখাবো তোমাদেরকে সব বা যেগুলো অ্যান্সার করে দেবো, আমি আশা করব তোমরা এই ক্যালকুলেটর নিয়ে এই অ্যান্সারগুলো দেখার চেষ্টা করবে। তাহলে আমার সাথে সাথে যদি ক্যালকুলেটারে বিভিন্ন ফাংশন বা খাতা কলম দিয়ে যদি প্র্যাকটিস করো তাহলে দেখবে খুব অল্প সময়ের মধ্যে অ্যান্সারগুলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে এক নম্বর যে প্রশ্ন দেওয়া হয়েছে, নিচের কোনটি চক্রক্রমিক রাশি। আসলে চক্রক্রমিক রাশি কখন হয়? যেগুলো রাশিকে অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর জায়গাতে ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে যদি এক্স বসিয়ে আমরা মানের পরিবর্তন না দেখি, তাহলে এখানে এই যেটা খ নাম্বারটা, এটাতে যদি তোমরা বসিয়ে দেখো, দেখো ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর পরিবর্তে জেড স্কোয়ার প্লাস জেড এর পরিবর্তে x square minus 2 into x এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স। দেখো মান কিন্তু একই আছে, অর্থাৎ x square y square plus z square minus 2xyz। তাহলে এটা একটা চক্রক্রমিক রাশি। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা বললাম না। তারপরে 2 নম্বর যেটা প্রশ্ন দেওয়া হয়েছে, 2 নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে এত এর বিস্তৃতিতে পদসংখ্যা। তো পদসংখ্যা যখন কত সেটা নির্ণয় করার জন্য আমাদের সর্বোচ্চ পাওয়ারটা কত আছে সেটার সাথে এক যোগ করলে হয়ে যায়। তাহলে 8-এর সাথে এক যোগ করলে পদসংখ্যা 9। তারপরে দ্বিতীয় পদ নির্ণয় করার সিস্টেম এইভাবে যে 8 তারপরে সি, দ্বিতীয় পদ বললে 1 হবে, আর প্রথমটা লিখে এই দুটোর বিয়োগফল, তাহলে 8 7 হচ্ছে, আর এখানে 1 ডিভাইডেড এক্স মাইনাস সহ, আর এই পাওয়ারটা এখানে বসে যাবে। তাহলে এখানে 8, আর এখানে তো এক্স এর রাশি সবগুলো আছে, এই জন্য সহগটা কিন্তু এখানে, আর এই জায়গাতে 1 থাকার কারণে এখানে একটা মাইনাস থাকবে, এই মাইনাসটা এখানে চলে আসবে, তাহলে -8। তাহলে এটাও ঠিক আছে। এক্স বর্জিত পদ 70, এটা নির্ণয় করে দেখার জন্য যে এটা ঠিক আছে কিনা সেটা কিভাবে আমরা যাচাই করব, এটার জন্য আমরা প্রথমে এই 1 না লিখে এটাতে আমরা জানি না ধরে নেব। তাহলে দেখো এটা নির্ণয় করার জন্য প্রথমে 8 লিখবো, তারপরে সি দেব, তারপরে আর দেব, তারপরে প্রথমটা লিখবো, প্রথমটা এক্স, তাহলে এই দুটার বিয়োগফল 8 মাইনাস আর ইন্টু এটাতে -1 to the 1 divided x to the power, এই নিচের পাওয়ারটা উপরে চলে যাবে। তাহলে এখন সবগুলো হিসাব যদি এখানে নিয়ে আসি, তাহলে এখানে আর, আর এখানে x to the power 8 minus r into এখানে একটা -1 হিসাবে আমরা লিখে রাখবো, তার উপরে আর, আর এখানে x to the power minus r। তাহলে এক্স এর পাওয়ারটা আমাদের হিসাব করতে হবে। তাহলে এক্স এর পাওয়ার কত হচ্ছে 8 মাইনাস 2r। যেহেতু এক্স বর্জিত পদ, তাহলে এক্স এর পাওয়ার 0 যদি আমরা ধরে নিই এটা, তাহলে খেয়াল করে দেখো যে 8 মাইনাস 2r সমান 0, অতএব আর সমান পাচ্ছি 4। এই আর 4কে আমরা এখানে জাস্ট বসিয়ে দেবো। দেখো যেহেতু বর্জিত পদ, এক্স বর্জিত পদ বললে এটাতে এখন যদি আমরা এই জায়গাতে 8c এখানে 4 বসাই আর -1 to the power 4, 4 into এক্সের উপরেও দেখো এখানে 8 বিয়োগ 4 সমান 4 হবে, আর 1 এখানেও হবে, এটা নিচে চলে গেলে অর্থাৎ 1 divided x to the power 4। তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে, আর এটা তো 1 হচ্ছে। এই মানটা কত? এটা মান যদি আমরা দেখতে চাই তাহলে ক্যালকুলেটরে আমরা কি করব, প্রথমে 8 লিখে দেবো, 8, তারপরে ভাগ দিয়ে শিফট ভাগ দিলেই সি উঠে যাবে, তারপরে আমরা 4 লিখব, 4 লিখলে এখানে আমরা 70 পেয়ে যাচ্ছি, অর্থাৎ তিনটাই এখানে ঠিক আছে। তাহলে এখানকার ঘ নাম্বারটা সঠিক উত্তর হবে। তারপরে এখানে সূচকীয় ফাংশনের ডোমেন কত বা ডোমেন কোনটি? আসলে কোনো কিছুর উপর পাওয়ার যদি থাকে, অর্থাৎ এখানে চলক যখন পাওয়ার আকারে থাকবে, এখানে যেমন 4x, x এর মান সবগুলোর জন্য গ্রহণযোগ্য। খেয়াল করে দেখো যে 4 মাইনাস 1 জন্য গ্রহণযোগ্য, আবার 4 এখানে 2 ধনাত্মক ঋণাত্মক সবগুলো মানের জন্য ধনাত্মক এই ফাংশনটা সংজ্ঞায়িত। অতএব এখানকার ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি আমরা সরাসরি আর লেখা থাকতো সেটা উত্তর হতো, আর এখানে ইনফিনিটিভ থেকে মাইনাস ইনফিনিটিভ থেকে ইনফিনিটিভ এটাও কিন্তু আর এর সমতুল্য, সুতরাং এটাতে ঘ নম্বরটা সঠিক উত্তর হবে। তারপরে যেটা প্রশ্নটা বলা হয়েছে ওয়াই সমান এত এবং ওয়াই সমান এত দুইটি সরল রেখার সমীকরণ। তাহলে ছেদ বিন্দু যখন বলবে আমরা ক্যালকুলেটরেও এটা নির্ণয় করতে পারবো। তাছাড়াও যদি আমরা এখানে একটু দেখব যে মানগুলো আমরা অপশন দেখে এখানে অ্যান্সার করার চেষ্টা করব। দেখো এখানে যদি এই ওয়ানটা ওয়াই এর জায়গাতে মানে এক্স এর জায়গাতে বসাই আর এই 2 যদি ওয়াই এর জায়গাতে বসাই তাহলে এই পাশে হচ্ছে -2 সমান -1 -1, তাহলে এখানে -2 সমান -2, অর্থাৎ এটা মিলে যাচ্ছে। এটাতে যদি আমরা বসাই তাহলে ওয়াই এর জায়গাতে -2, তাহলে এখানে -2 সমান 3 ইন্টু 1 -5, তাহলে এই পাশেও দেখো -2ই হচ্ছে, অর্থাৎ তাহলে এটাই সমীকরণ, এটাই নির্দিষ্ট ওই ছেদ বিন্দু, অর্থাৎ ওই রেখা দ্বয়ের ছেদ বিন্দু। রেখা দুটির ঢাল দ্বয়ের গুণফল, এখন ঢাল দ্বয়ের গুণফল বললে আমরা তো জানি ঢাল হচ্ছে এম সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড ওয়াই এর সহগ। তাহলে এখানে মাইনাস এক্স এর সহগ কত আছে 1, তাহলে -1, তাহলে মাইনাস আবার -1 ডিভাইডেড ওয়াই এর সহগ। কিন্তু এখানে এই সমীকরণের ঢাল নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে, সবগুলো এক পার্শ্বে নিতে হবে। এক পার্শ্বে নিলে তাহলে আমরা কিন্তু এইভাবে পাবো, এই সূত্র দিয়ে পাবো। আর তাছাড়া এইভাবে যদি থাকে অর্থাৎ এক্স আর ওয়াই অপর পাশে থাকে তাহলে এক্স এর সহগটাই তখন ঢাল হিসেবে থাকে, কারণ আমরা জানি ওয়াই সমান এম এক্স প্লাস সি, অর্থাৎ এক্স এর সহগটাই ঢাল। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এক্স এর সহগ কত? -1, অর্থাৎ এই রেখার ঢাল -1, ওই রেখার ঢাল 3, তাহলে মোট গুণ করলে -3 হচ্ছে, অর্থাৎ রেখা দুইটি ঢাল দ্বয়ের গুণফল হবে -3। 5 হয়ে গেল। দুইটি নিরপেক্ষ ছক্কা একসাথে একবার নিক্ষেপ করলে ছক্কার উপরের পিঠে একই সংখ্যা না আসার সম্ভাবনা কত? এখানে দুইটি ছক্কা যদি নিক্ষেপ করা হয় তাহলে কিন্তু একসাথে মান আসবে 6, ছক্কার যেহেতু 6টা অংশ পিঠ থাকে তাহলে 6 আর আরেকটা ছক্কার 6, তাহলে মোট 36টা উপাদান পাবো আমরা। আর তার মধ্যে থাকবে 1 1 2 2 3 3 4 4 5 5 আর 6 6, এই 6টা উপাদান থাকবে একই। তাহলে বাকি এই 30টা উপাদান থাকবে আলাদা। তাহলে না আসার বলার কারণে তাহলে 30 ভাগ 36, তাহলে 5 6 30, 6 6 36, তাহলে 5/6, এটাই উত্তর আমরা পেয়ে যাব তখন। তো যাক, এটা 6 হয়ে গেল। এখন 7 নম্বর যেটা প্রশ্ন, 7 নম্বর প্রশ্নটাতে একটু ভুল দেওয়া আছে এখানে। 7 নম্বর প্রশ্নটা কিন্তু আসলে এইভাবে হতো এই প্রশ্নটা, দেখো এটাতে হতো লগ 7 7 3-র উপরে স্কোয়ার, তাহলে এইটুক পাওয়ার থাকার কারণে 3 তিরিকে 9 হিসেবে চলে আসবে, আর 7 আর 7, তাহলে এটা সমান 1, 9 ইন্টু 1 সমান 9। আবার ক্যালকুলেটরে বসিয়ে দিলেও তো আমি বিভিন্ন ক্লাসে দেখে দিয়েছি, তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে এটার উত্তর হচ্ছে 9। তারপরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো 9 90 ডিগ্রি কোণের বৃত্তীয় মান কত? তো 90 ডিগ্রি কোণের বৃত্তীয় মান যখন নির্ণয় করব, বৃত্তীয় মান যে কোনো, তাহলে বৃত্তীয় মান নির্ণয় করার সিস্টেম 90 গুণিত পাই দ্বারা গুণ করে দেবো, 180 দ্বারা ভাগ করে দিলেই হয়ে যায়। তাহলে 9 দুগুণ 18, অর্থাৎ পাই ডিভাইডেড 2। তাহলে এখানে সি দিলেই আমরা এখানে রেডিয়ানে বুঝবো বা বৃত্তীয় মান। তাহলে এখানে আমরা পাচ্ছি ঘ নাম্বারটা সঠিক উত্তর। তারপরে বলা হয়েছে, খেয়াল করে দেখো যে এখানে যে এত একটা বহুপদীর মুখ্য সহগ ও ধ্রুবপদের সমষ্টি। মুখ্য সহগ বুঝি আমরা যে সর্বোচ্চ পাওয়ারের বামে যেটা থাকে সেটা। তাহলে এখানে মুখ্য সহগ 1 আর ধ্রুবপদ হচ্ছে -1, তাহলে এটার সমষ্টি বললে যোগফল, তাহলে এখানে 1 মাইনাস 1 সমান 0, অর্থাৎ এখানে খ নাম্বারটা সঠিক উত্তর পাচ্ছি। তো যাই হোক, এখন আমরা 10 নম্বর প্রশ্নে চলে যাব। তো 10 নম্বর প্রশ্নে এখানে দেখো বলা হয়েছে 10 নম্বর প্রশ্ন তারটাতে cos theta সমান √3 ডিভাইডেড 2, এটাও ক্যালকুলেটারেও যদি আমরা করি তাহলে আনসার হয়ে যাবে। তো ক্যালকুলেটারে না করলেও আমরা কীভাবে আনসার করবো দেখো, cos theta সমান √3 ডিভাইডেড 2, অর্থাৎ থিটা সমান হবে cos 30 ডিগ্রির মান যেহেতু এটা, তাহলে 30 ডিগ্রি পেলাম। এখন 30 ডিগ্রিকে আমরা 2 থিটা যদি নির্ণয় করি তাহলে 2 দ্বারা গুণ করে দেবো, তাহলে 60 ডিগ্রি, তাহলে cos 60 ডিগ্রির মান হাফ। খুবই সোজা একটা প্রশ্ন।
তারপরে যেটা বলা হয়েছে দুইটি নিরপেক্ষ মুদ্রা একত্রে নিক্ষেপ করলে সর্বাধিক দুইটি এইচ পাওয়ার সম্ভাবনা কত? এখানে কিন্তু অনেক সময় তোমাদের অঙ্কে থাকে যে সর্বোচ্চ পাওয়ার ক্ষেত্রে অনেক সময় আবার দেওয়া থাকে যে এটার মোট, অথবা এখানে যদি বলতো যে দুইটি এইচ পাওয়ার সম্ভাবনা কত, তাহলে কিন্তু একটা উপাদান হতো। সর্বাধিক দুইটি এইচ, তাহলে সর্বোচ্চ একটা দুইটা এইচ, একটা পেলে সমস্যা নাই। এই ক্ষেত্রে মোট উপাদানকেই বোঝাচ্ছে। তাহলে দুইটা ছক্কা যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে মোট উপাদান পাচ্ছি 4, আবার দুইটা এইচ সহ বা এইচ এর কম হলেও সেখানে অনুকূল উপাদানও কিন্তু 4 পাচ্ছি। তাহলে 4/4 সমান 1, এখানে মোট সম্ভাবনা হবে 1। এখন আমরা পরের প্রশ্নটাতে দেখব। পরের প্রশ্নটাতে এখানে বলা হয়েছে দেখো 12 নম্বর প্রশ্নে PQR ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এর PQ square is greater than, আমরা জানি যদি দুইটা তিনটা বাহু, একটা ত্রিভুজের তিনটি বাহুর যে কোনো দুইটা বাহুর বর্গের সমষ্টি অপেক্ষা তৃতীয় বাহুর বর্গের সমষ্টি বড় হয় তাহলে ত্রিভুজটা অবস্থা অবশ্যই স্থূলকোণী হয়। দেখো এটাতে যদি আমরা একটা স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করি, তো স্থূলকোণী ত্রিভুজের এখানে কিন্তু প্রথম অবস্থায় বলা হয়েছে PQ, তাহলে PQ আর R, তাহলে এটার ক্ষেত্রে হবে PQ square is greater than PR square square plus QR square. তো এটা এই স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আর যদি সমকোণী ত্রিভুজ হতো তাহলে এটা সমান হতো, আর সূক্ষ্মকোণী ত্রিভুজ হলে এটা লেস দেন হতো। তো এটার ক্ষেত্রে তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজ যেহেতু হচ্ছে না, তাহলে 1 ও 2 যেহেতু 2 নম্বরটা ভুল, তাহলে 1 ও 3 অবশ্যই হবে। তারপরে সূক্ষ্মকোণ কেন হচ্ছে দেখো, এখানে যদি এটা হয় একটা স্থূলকোণী ত্রিভুজের একটা কোণ যখন স্থূলকোণ হয়ে যায় তাহলে এখানকার ক্ষেত্রে কিন্তু সর্বদাই বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ হবে, তাহলে কিউ কোণ অবশ্যই এখানে সূক্ষ্মকোণ হবে, আর আর কোণটা যেহেতু স্থূলকোণ। তো যাক, এটা নিয়ে আর কথা বলছি না। 12 নম্বর হয়ে গেল। 13 নম্বর প্রশ্নটা এখানে বলা হয়েছে এত বিন্দুগামী এবং এত ঢাল বিশিষ্ট সরল রেখার সমীকরণ কোনটি? এটার ক্ষেত্রে আমরা অপশান দেখে অ্যান্সারটা করে দেব যে এই এক্স এর জায়গাতে 2 আর ওয়াই এর জায়গাতে 5 বসিয়ে দিলে কোনটাতে অ্যান্সার সঠিক হচ্ছে, অর্থাৎ 0 বা দুই পক্ষে সমান হচ্ছে, এটা আমাদের যাচাই করতে হবে। তাহলে এখানে যদি দেখি, এখানে যদি 5 বসিয়ে দিই, 5 দুগুণ 10, এটাতে 2 বসালে 4 8 আর 2 10, অর্থাৎ এটাতে দুই পাশে সমান হচ্ছে, বাকিটাতে আর কখনোই সমান হবে না। এখানে বসে দেখতে পারো যেখানে 5 দুগুণ 10 আর এখানে 2 বসালে এখানে 1, তাহলে দুটো সমান হচ্ছে না। এইভাবে আমরা অ্যান্সারটা করে নিতে পারবো। তো যাই হোক, এখানে 14 13 হয়ে গেল। এখন 14 নম্বর, কোনো ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল 64 পাই বর্গ সেন্টিমিটার হলে এর নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ কত?
আসলে আমরা জানি যে কোনো পরিবৃত্তের ক্ষেত্রফল, পরিবৃত্তের ব্যাসার্ধ নববিন্দু বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হয়। তাহলে আমরা প্রথমে এই ক্ষেত্রফল দিয়ে আমরা ব্যাসার্ধটা নির্ণয় করে নিব। তাহলে বৃত্তের যেহেতু ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কয়ার, এটা হচ্ছে 64 পাই। তাহলে পাই উভয় পার্শ্ব থেকে কেটে গেলে আর স্কয়ার সমান রুট এখানে 64, তাহলে 8 তার উপরে স্কয়ার, অর্থাৎ আর সমান 8। অর্থাৎ পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 8। তাহলে এখানে নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ হবে এর অর্ধেক, অর্থাৎ 8/2 অর্থাৎ 4। তাহলে ব্যাসার্ধর কথাই বলা হয়েছে, তাহলে নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ কত, তাহলে এখানে আমরা 4 পেয়ে যাব। আর যদি ক্ষেত্রফল বলতো তাহলে আমরা আবার পাই আর স্কোয়ার, অর্থাৎ তাহলে এটাকে স্কোয়ার করে দিতাম। তো যাক, এটা খুব সহজই প্রশ্ন দেওয়া ছিল। তারপরে 15 নম্বর যেটা প্রশ্ন, এটাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এটাতে এই প্রশ্নটাতে এই জায়গাতে আর স্কোয়ার দেওয়া হয়েছে, এটাতে হবে এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা কিন্তু এক্স সমান 2 বসিয়ে দিয়ে এটাতে 0 ধরে নিলেই আমরা এখানকার ক্ষেত্রে মান পেয়ে যাব। তাহলে এটাতে আর দেখাচ্ছি না আমি, তাহলে এখানে ক নাম্বারটা সঠিক উত্তর আমরা পাবো সেই ক্ষেত্রে। পি অফ এক্স একটি উৎপাদক নিচের কোনটি? এটার ক্ষেত্রে আমরা ক্যালকুলেটারে এটার ক্ষেত্রে উত্তর করার জন্য দেখো কিভাবে এটাতে আমরা বসিয়ে দেব। এই জায়গাতে এই যে সমীকরণটা আছে সেটার জন্য আমরা ক্যালকুলেটারের সহযোগিতা নিয়ে সরাসরি অ্যান্সার করে দেব। তো এটার ক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় লিখব ক্যালকুলেটারে। দেখো আমার ক্যালকুলেটার আমার কথা শুনে শুনে যদি তোমরা ক্লিক দাও তাহলে অ্যান্সার চলে আসবে। তো এটার জন্য প্রথমে আমরা মোড বাটনে ক্যালকুলেটার অন করে এক মোড এটা বাটন, তাহলে 1 2 3 তিনবার ক্লিক দেব। তারপরে Equation এই কোনাতে আছে, তো ইকুয়েশনটাকে তাহলে একে থাকার কারণে একে ক্লিক দেব। দেওয়ার পরে এখানে আননোন 2 3 এটাতে আমরা ক্লিক দিব না। তারপরে ডান পাশে এটাতে যদি আমরা ক্লিক দিই তাহলে আমরা পেয়ে যাব ডিগ্রি 2 ডিগ্রি 3। তাহলে এটা যেহেতু 3 ডিগ্রি সমীকরণ, তাহলে এখানে আমরা 3-এ ক্লিক দিব, 3। এখন আমরা সরাসরি এই সহগগুলো তুলে নেব। তাহলে এটার সহগ আছে 2, তাহলে 2 লিখে সমান দেব। তারপরে এখানে 3 আছে, তাহলে -3 লিখে সমান দেব। এটাতে -11 আছে, তাহলে -11 লিখে সমান দেব। তারপরে 6 লিখে সমান দেব। তাহলে আমরা পাচ্ছি এখানে x সমান, দেখো x সমান 3। আবার সমানে যদি ক্লিক দিই তাহলে পাচ্ছি x সমান -2, আর তারপরে আবার পাচ্ছি x সমান হাফ। হাফ আবার যদি আমরা এটাকে AB by C বাটনে ক্লিক দিই তাহলে 1 ডিভাইডেড 2, অর্থাৎ x সমান 1 ডিভাইডেড 2। তাহলে এটাকে সাজিয়ে নিলে 2x সমান 1। তাহলে এখানে তিনটা অ্যান্সার হচ্ছে x minus 3 একটা, আর x plus 2 একটা, আর 2x minus 1 একটা। এই তিনটার মধ্যকার এখানকার একটা অ্যান্সার এখানে দেওয়া আছে। দেখো যে এখানে এই তিনটা অ্যান্সারের মধ্যকার শুধুমাত্র এই অ্যান্সারটাই মিল পাচ্ছে আমরা, তাহলে এটাই সঠিক উত্তর, আর বাকিগুলো এখানে দেয়া নাই। তো যাই হোক, হয়ে গেল এটা। এখন আমরা পরের প্রশ্নটাতে দেখব। তো পরের প্রশ্নটাতে, এই প্রশ্নটাতে কিন্তু বারবার প্রশ্ন আসে। তো এই প্রশ্নটাও আমার চ্যানেলে যদি দেখো তোমরা, এই ভিডিওতে সরাসরি একটা ভিডিওতে আমি এই প্রশ্নটার অ্যান্সার করে দিয়েছি। তো এই প্রশ্নটার অ্যান্সার করার জন্য দেখো আজকে ওইটা কীভাবে অ্যান্সার করবো সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো y to the power y তার উপরে রুট ওয়াই সমান দেওয়া হয়েছে y root y into to the power y। এখন রুট ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এখন কিন্তু এটাকে আমরা পাওয়ারটা একটু চেঞ্জ করে দিব। একই পাওয়ার যদি দুইটা থাকে তাহলে কিন্তু চেঞ্জ করলে কোনো মানের পরিবর্তন হবে না, অর্থাৎ এক্স কিউব তার উপরে স্কোয়ার করলেও একই থাকবে। তো সেই রকম ক্ষেত্রে আমরা এখানে লিখব ওয়াই রুট এক্স তার উপরে দেব ওয়াই, ওয়াই রুট এক্স তার উপরে ওয়াই। তাহলে এই ক্ষেত্রে আমাদের পাওয়ারটা মিল পেলাম। তাহলে এখানে আমরা লিখে দেবো ওয়াই, এখানে এক্স না, এটা হচ্ছে ওয়াই, সবগুলো আমার লিখতে এক্স হয়ে গেছে, তাহলে ওয়াই। তাহলে এখানে পাওয়ার রুট ওয়াই সমান হচ্ছে ওয়াই রুট ওয়াই, এই লাইনটা আমরা পাচ্ছি। তাহলে দেখো এটা এইভাবেই থেকে যাক যে রুট ওয়াই, আর এখানে লিখব ওয়াইয়ের উপরে কিন্তু একটাতে ওয়ান আছে আর একটাতে হাফ আছে, তাহলে এটা যোগ করে দিলে ওয়াই টু the পাওয়ার আমরা পাবো 3 ডিভাইডেড 2। তাহলে এখন কিন্তু ওয়াইয়ের উপরে পাওয়ার, এটা ওয়াইয়ের উপরে পাওয়ার, তাহলে রুট ওয়াই সমান আসবে 3/2। এটাই কিন্তু এই অ্যান্সারের কথা বলা হয়েছে। তো যাক, এটাও আমি আশা করি বুঝে নিয়েছো, বা এটা যদি বিস্তারিত দেখতে চাও তাহলে আমার একটা চ্যানেলে দেখবে যে একটা ভিডিও দেওয়া হয়েছে এই অ্যান্সারের উপরেই, তো তোমরা এটাও দেখে নিলেও তোমরা বিস্তারিত বুঝতে পারবা। তো যাক, এখন আমরা 18 নম্বর প্রশ্নটা দেখবো। দেখো এখানে বলা হয়েছে তিনটি বিন্দু হলে এসি রেখার ঢাল কত। এখন এসি রেখার ঢাল যদি নির্ণয় করি এ আর সি, তাহলে এ আর সি এর ঢাল তাহলে আমরা জানি যে এম সমান y2 minus y1 x2 minus x1। তাহলে এখানে এ আর সি এর মধ্যকার তাহলে 3 মাইনাস 3, এখানে ঢাল তো 0 হয়ে গেছে উপরে যেহেতু, তাহলে 0 আর দেখতে হচ্ছে না। তারপরে বিসি রেখার সমীকরণ, বিসি রেখার সমীকরণ কোনটা এটা জানার জন্য আমাদের কাজ হচ্ছে যে বি আর সি এই দুইটা বিন্দুর যে কোনো একটা এখানে বসিয়ে দিলে দুই পাশে সমান হচ্ছে কিনা দেখতে হবে। তাহলে এখানে যদি 3 বসাই, এখানেও 3, দেখো -3 উভয় পাশে সমান, এটাতেও যদি বসাই তাহলে 3 3 সমান, তো অর্থাৎ এই দুইটা এটার সমীকরণটা ঠিক আছে। এ বি সি বিন্দুত্রয় সমরেখ, সমরেখ হলে আমাদের কিন্তু আগের ঢাল নির্ণয় করলাম কত, প্রথমে কিন্তু এসি এর রেখার ঢাল আমরা নির্ণয় করলাম এসি বিন্দুর। এখন যে কোনো অন্য দুইটার ঢাল যদি নির্ণয় করে 0 হয় তাহলে বিন্দু তিনটা সমরেখ হবে।
এখন আমরা এ বি এর ঢাল নির্ণয় করব। তাহলে এ বি এর ঢাল যদি নির্ণয় করতে চাই অনুরূপভাবে দেখব যে 0 হচ্ছে কিনা, তাহলে এটা মাইনাস এটা, তাহলে মাইনাস মাইনাস 3 মাইনাস 3 আর ডিভাইডেড মাইনাস 3 প্লাস 3, তাহলে এখানে নিচে 0 অর্থাৎ ইনফিনিটি, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে ঢাল কিন্তু সমান হচ্ছে না, তাহলে তিনটি রেখ বিন্দু সমরেখ হবে না, অর্থাৎ এখানকার ক্ষেত্রে তাহলে উত্তর হবে 1 ও 2। তো আমরা উত্তরটা এখন একটু দেখে নিই। এখানে কিন্তু উত্তর দেওয়া হয়েছে 1 ও 2, অর্থাৎ 3 নম্বরটা যেহেতু ভুল। তার পরবর্তীতে এটাতে 19 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে, 19 নম্বর প্রশ্নটার ক্ষেত্রে এখানে প্রথম অবস্থায় দেখো দেওয়া হয়েছে 1 প্লাস এক্স, এখন 1 মাইনাস এক্স তার উপরে 5, এটার কিন্তু এক্সের সহগ বলার কারণে আমরা শুধুমাত্র ধ্রুবপদ আর এক্সের সহগের বিস্তৃতি করব, অর্থাৎ এখান থেকে দুইটা বিস্তৃতি করলেই কিন্তু আমরা পেয়ে যাব, কারণ এখানে 1 আর এক্স আছে। তাহলে অর্থাৎ এখানে একটা ধ্রুবপদের সাথে যদি এখানকার এক্স গুণ হয় তাহলে এক্সের সহগ হবে, আর এখানকার সাপোজ আমি দেখাই যে এটাতে যদি এমন হয় যে 5 plus x plus x square plus x cube, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাতে যদি গুণ করি তাহলে এটাই 1 গিয়ে যদি এক্সের সাথে গুণ হয় তাহলে এক্সের সহগ হবে, এক্স গিয়ে 5-এর সাথে গুণ হলে এক্সের সহগ হবে, বাকি ক্ষেত্রে কখনো এক্সের সহগ পাবো না। এই জন্য এটা শুধুমাত্র দুইটা পদ আমরা নির্ণয় করব। তাহলে দুইটা পদ যদি এটা থেকে যাক এক্স, আর এটার দুইটা পদ যদি নির্ণয় করতে যাই তাহলে 5 0 ইন্টু এটাতে যেহেতু 1 আছে, 5 প্রথমে 1 থাকলে কিছুই করতে হয় না, তাহলে এটাতে সরাসরি এই 0 অর্থাৎ এই মানটা বসিয়ে দিই, তারপরে 5 1 আর এখানে লিখবো minus x to the power 1, আর বাকি পদগুলো আমাদের নির্ণয় করার প্রয়োজন হবে না। তাহলে 1 প্লাস এক্স এখানে পাচ্ছি কত, এটাতে 1, সবগুলো মিলে যেহেতু 1, আর এটাতে সবগুলো মিলে পাচ্ছি মাইনাস 5x। এখন আমরা এটা গুণ করে দেবো, তাহলে 1 plus x minus 5x minus 5x square, এটাতেও কিন্তু আমাদের এই পদ দরকার নাই, শুধু এইটুক দরকার আমাদের, তাহলে মাইনাস 4x, তাহলে এখানে সহগ পাচ্ছি মাইনাস 4। তারপরে বলা হয়েছে 20 নম্বর যেটি প্রশ্ন, 20 নম্বর প্রশ্নতে খেয়াল করে দেখো যে এটা একটা যে ধারা দেওয়া হয়েছে, এই ধারা থেকে কিন্তু আমরা যদি সাধারণ পদ নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক কঠিন হয়ে যাবে এই ক্ষেত্রে। তো এগুলো আমরা অপশন দেখে অ্যান্সারগুলো করব। তো অ্যান্সার করার জন্য প্রথমে আমরা এখানে এক্স এর এন এর মান 1 বসিয়ে দেখব। তাহলে এখানে যদি 1 বসাই তাহলে 1 আর নিচে হচ্ছে 3 to the power 1 minus 1 অর্থাৎ 0, তাহলে 1 সবগুলো মিলে 1 কিন্তু 1 নেই, তাহলে এটা উত্তর হচ্ছে না। খতে যদি বসাই তাহলে 1 প্লাস 1 ডিভাইডেড এটাতেও 3 টু the পাওয়ার 0 অর্থাৎ 2 পাচ্ছি, তাহলে এটাও হচ্ছে না। এটাতে যদি বসাই খেয়াল করে দেখো 1 আর 3 টু the পাওয়ার 1 অর্থাৎ 1 ডিভাইডেড 3, দেখো প্রথম পদ কিন্তু আমরা পেয়ে গেছি।
তখনই আমরা অ্যান্সার করব না, একটু পরের পদটাও নির্ণয় হচ্ছে কিনা। তারপরে এখন আমরা যদি 2 বসাই তাহলে এখানে যেহেতু এই জায়গাতে 2 বসাবো তাহলে 2 আর নিচে 3 তার উপরে স্কোয়ার, অর্থাৎ দেখো এই 2 ডিভাইডেড 3 স্কোয়ার, তাহলে এটাও মিল পাচ্ছে, অর্থাৎ এটাই তখন অ্যান্সার হবে। তো যাক, আমি আশা করি তোমরা বুঝে নিয়েছো এটা। তো এখন আমরা 21 নম্বর প্রশ্নটা দেখব। তো এখানে বলা হয়েছে, খেয়াল করে দেখো যে ট্যান স্কোয়ার থিটা সমান ট্যান স্কোয়ার এ সমান 3 এবং পাই, এটা একটা ব্যবধি দেওয়া হয়েছে, সেই ব্যবধির আলোকে যদি আমরা এখন অ্যান্সার করতে যাই তাহলে এখানে কিন্তু ট্যান থিটা সমান আসবে আমাদের, বা ট্যান এ সমান আসবে √3, তাহলে এ সমান আসবে 60 ডিগ্রি। কিন্তু এখানে ব্যবধি দেওয়া হয়েছে 90-এর চাইতে বড়, অর্থাৎ এই পাশে 90-এর চাইতে বড় এই জায়গার ব্যবধিটা দেওয়া হয়েছে, তাহলে ট্যানের মান এখানে মাইনাস, তাহলে মাইনাস হলে এই ঘরের নাম, এটা তো আমি আগেও বললাম যে এটার নাম হচ্ছে থেটা, এটা হচ্ছে 180 বা পাই মাইনাস থেটা, আর এটা হচ্ছে পাই প্লাস থেটা, আর এটা 2 পাই মাইনাস থেটা। তাহলে এই মানটা যদি এখানে এই জায়গাতে থেটার মানটা বসিয়ে দিই তাহলে পাই মাইনাস পাই বলতে কিন্তু আমরা 60 বলতে পাই ডিভাইডেড 3, তাহলে এখানে হবে 3 পাই মাইনাস পাই ডিভাইডেড 3, অর্থাৎ 2 পাই ডিভাইডেড 3, এটাই হচ্ছে আমাদের এখানকার উত্তর, অর্থাৎ এ এর মান কত 21 হয়ে গেল। এখন আমরা 22 নম্বর প্রশ্নটা দেখব। তো 22 নম্বর প্রশ্নটাতে আবার তিনটি বিন্দুর, এটাতে আমরা জানি যে এডি, ডি, বিই এবং সিএফ তিনটি মধ্যমা, তাহলে মধ্যমা সর্বদাই এখানে আমার অনেকগুলো ভিডিওতেই কিন্তু এই ক্ষেত্রে বিন্দুগুলোর ক্ষেত্রে অর্থাৎ এই ত্রিভুজ সংক্রান্ত এই তথ্যগুলো দেওয়া হয়, দেখানো আছে। তো যদি কোনো ত্রিভুজের এইভাবে মধ্যমাগুলো যোগ করা থাকে তাহলে কিন্তু এটাতে এই মধ্যমাগুলোর এই শীর্ষবিন্দুর পাশে তো সমান 3 ভাগে ভাগ হয়, অর্থাৎ এই পাশে থাকবে এক ভাগ, এটা একটা আর এটা একটা, 3 ভাগ। তাহলে এখানে অবশ্যই এটাকে যদি আমরা এখানে খেয়াল করে দেখো যে ডিও, তাহলে ডিও এটা ডি, এটা ও আর এটা হচ্ছে এ, তাহলে এই পাশে 2 ভাগ আছে আর এই পাশে এক ভাগ আছে, ও ডি বা ডিও এই পাশে এক ভাগ আর ও এ এই পাশে আছে 2 ভাগ। তাহলে এটাকে যেহেতু অনুপাত আগে ভাগ করা হয়েছে তাহলে 1:2 হবে, কিন্তু কখনো 2:1 লিখবো না। যদি এখানে ও এ অনুপাত ডিও থাকতো তাহলে কিন্তু উত্তর হতো 2:1। তো যাই হোক, এখানে উত্তর হবে 1:2, অর্থাৎ 1:2।
22ও আমরা বুঝে গেলাম। তারপরে এটাতে যেটা বলা হয়েছে যে এটাতে খেয়াল করে দেখতে হবে আমাদের যে এগুলো এই AD B এবং CF যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা দেওয়া থাকে তাহলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের বর্গ হবে এই মানগুলোকে যে 72, অর্থাৎ এটাতে আমরা সূত্র জানি AD square plus BE square plus CF square. তার সাথে এটাকে আবার যদি এই পাশেরটা আমরা লিখে দিই যে AB square plus BC square plus CA square, এটাকে জাস্ট আমরা এই যে কোনো এটাকে যদি 4 গুণ করি তাহলে এটা 3 গুণের সমান হয়। অর্থাৎ এখানে যেহেতু মান এই ক্ষেত্রে এটাতে মান দেওয়া হয়েছে অর্থাৎ AD এটা 72 দেওয়া হয়েছে, তাহলে 4 গুণিতক 72 আর সমান 3 গুণিতক এটা, তাহলে এখানে 3 দ্বারা ভাগ করে দিলে আমরা এইটুকুর মান পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে মান গুণ করে দিই অর্থাৎ 72 গুণিতক 4, তাহলে আমরা লিখব 72 গুণিতক 4 ভাগ 3, তাহলে এখানে পাচ্ছি 96। অর্থাৎ তাহলে এখানে আমাদের ক নাম্বারটা না সরি ঘ নাম্বারটা সঠিক উত্তর হবে। তারপরে যে প্রশ্নটাতে বলা হয়েছে 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নটাতে কিন্তু এখানে বলা হয়েছে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। তো এটাও কিন্তু আমরা ক্যালকুলেটরে সরাসরি করে ফেলতে পারবো। তো ক্যালকুলেটর করার জন্য প্রথমে এগুলো আমি লিখে নিচ্ছি যে 8, তাহলে এটাকে ভেঙে লিখলে আমরা এখানে এভাবে লিখতে পারি ডিভাইডেড 9 0। এটা যদি ক্যালকুলেটরে আমরা হিসাব করি তাহলে দেখো অ্যান্সারটা কীভাবে হবে, 18 বিয়োগ 1 ভাগ 90, এটা লিখে AB by C বাটনে ক্লিক দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব 17/90। অর্থাৎ তাহলে গ নাম্বার যেটা সেটা সঠিক উত্তর পাচ্ছি। তারপরে শেষের যে 25 নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে, দেখো 1 থেকে 20 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে একটি সংখ্যা দ্রৈবভাবে নির্বাচন করা হলো, সংখ্যাটি 3-এর গুণিতক ও মৌলিক হওয়ার সম্ভাবনা কত? আসলে এখানে 1 থেকে যদি 20 পর্যন্ত সংখ্যা নির্বাচন করা হয় তাহলে মৌলিক সংখ্যা আছে, খেয়াল করে দেখো 8টি, সেটা হচ্ছে 2, 3, তারপরে 5, 7, তারপরে 11, 13, 17 আর 19। এই কয়েকটা 8টি মৌলিক সংখ্যা আছে, 8টি। আর 3-এর গুণিতক সংখ্যা আছে 3, 6, 9, 12, 15, 18। তাহলে এখানে মৌলিক এবং তিনের গুণিতক কেবলমাত্র এটাই একটাই সংখ্যা। তাহলে একটাই সংখ্যা হচ্ছে মৌলিক ও তিনের গুণিতক একটি, আর মোট উপাদান হচ্ছে 20 পর্যন্ত, তাই 20, তাহলে 1 ডিভাইডেড 20, অর্থাৎ এই ঘ নাম্বারটা এখানে সঠিক উত্তর। তো যাক, আমি 20-25টি প্রশ্নের উত্তর করে দিলাম। আমি আশা করি তোমরা খুব ভালোভাবে প্রশ্ন বুঝে নিয়েছো। তো আমার ভিডিও নিয়মিত দেখবে বা আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো যদি তোমরা দেখো, দেখবে যে তোমাদের ক্ষেত্রে এই এমসিকিউ সমাধানগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তোমরা ইনশাল্লাহ করে ফেলতে পারবে। তো সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।